জিমেল অ্যাকাউন্টে রিকভারি ফোন নাম্বার কী করে অ্যাড করবেন কিংবা আপনার গুগল অ্যাকাউন্টে রিকভারি করার জন্য যে ফোন নাম্বারগুলো রয়েছে ফোন নাম্বারটা কী করে অ্যাড করবেন, তো আজকের ভিডিওতে এটা যে দেখিয়ে দিব কী করে আপনি জিমেল অ্যাকাউন্টে রিকভারি ফোন নাম্বার অ্যাড করবেন। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো আমরা আমাদের গুগল অ্যাকাউন্ট কিংবা জিমেল অ্যাকাউন্ট ভেরিফাইয়ের জন্য আমাদের রিকভারি ফোন নাম্বারটা রয়েছে, ফোন নাম্বারটা আমরা কি করে অ্যাড করব, কিভাবে আমরা এটা রিকভারি ফোন নাম্বারটা আমাদের জিমেলের সাথে কানেক্ট করব, যাতে করে পরবর্তীতে আমাদের জিমেল অ্যাকাউন্টে গুগল অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে আমরা অ্যাকাউন্টটা রিকভার করতে পারি। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমরা আমাদের এখান থেকে জিমেল অপশন কিংবা গুগল অপশনটা সিলেক্ট করে নিব। তো আমি জাস্ট এখান থেকে জিমেল অপশনটা সিলেক্ট করে নিলাম। জিমেল অপশনটা সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে কর্নারের উপরে আমাদের প্রোফাইলটা শো করবে। আমরা জাস্ট এখান থেকে আমাদের প্রোফাইল অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে প্রোফাইল অপশনে চলে আসলাম। প্রোফাইল অপশনে চলে আসার পরবর্তীতে যে অ্যাকাউন্টটাতে আপনার নাম্বারটা অ্যাড করতে চাচ্ছেন, রিকভারি নাম্বারটা অ্যাড করতে চাচ্ছেন, ওই জিমেলটা এখান থেকে আপনি লগ ইন করে নিতে হবে। আমার যেহেতু কয়েকটা অ্যাকাউন্ট রয়েছে, আমি ওই অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করে নিলাম। তো অ্যাকাউন্টটা লগ ইন করার পরবর্তীতে এখান থেকে গুগল অ্যাকাউন্ট নামক একটা অপশন পেয়ে যাব। তো আমরা এখান থেকে জাস্ট গুগল অ্যাকাউন্টে চলে আসবো। তো গুগল অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে এমন একটা এন্টার পেজ আমাদের সামনে চলে আসবে। তো এখানে আমাদের করণীয় হচ্ছে আমরা একটু সাইডে স্ক্রল করে চলে আসবো। সাইডে স্ক্রল করে চলে এসে আমাদের একটা অপশন খুঁজে বের করতে হবে। সিকিউরিটি নামক একটা অপশন রয়েছে। আমরা জাস্ট এখান থেকে এই যে দেখতে পারতেছেন যে সিকিউরিটি একটা অপশন রয়েছে, আমরা জাস্ট এখান থেকে আমাদের সিকিউরিটি অপশনটাতে চলে আসবো। সিকিউরিটি অপশনটাতে চলে আসার পরবর্তীতে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। স্ক্রল করে নিচে চলে আসার পরবর্তীতে আমাদের একটা অপশন খুঁজে বের করতে হবে। তো এই যে দেখতে পারতেছেন যে রিকভারি ফোন নাম্বারটা এখানে আমার ক্রস দেখাচ্ছে, এটা অ্যাড দেখাচ্ছে না। যদি আপনার নাম্বারটা অ্যাড করা থাকে সেক্ষেত্রে আপনার নাম্বারটা এখানে শো করবে। যেহেতু আমার এখানে কোনো প্রকার নাম্বার অ্যাড করা হয় নাই সেক্ষেত্রে এটা ক্রস দেখাচ্ছে, এটাতে কোনো প্রকার ভেরিফিকেশন দেখাচ্ছে না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার জিমেল অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার এই নাম্বারগুলোর প্রয়োজন হবে। নাম্বারের মাধ্যমে ওটিপি দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবেন। তো জাস্ট আমরা এখান থেকে ফোন নাম্বারে ক্লিক করে দিতে হবে, রিকভারি ফোন নাম্বার। তো রিকভারি ফোন নাম্বারে চলে আসার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। এখানে বলতেছে যে অ্যাড রিকভারি ফোন নাম্বার। তো আমরা যে নাম্বারটা অ্যাড করব ওই নাম্বারে অবশ্যই একটা ওটিপি যাবে, আপনাকে অবশ্যই অ্যাক্টিভ একটা নাম্বার দিতে হবে। অ্যাড ফোন নাম্বারে চলে আসলাম। অ্যাড ফোন নাম্বারে চলে আসার পরবর্তীতে আগে থেকে আমাদের যে টু স্টেপ যদি অন করা থাকে সেক্ষেত্রে নাম্বারটা এখানে শো করবে। আর আমরা নিচের যে অপশনটা রয়েছে, নিচের অপশনটা আমরা যেহেতু রিকভারি একটা ফোন নাম্বার অ্যাড করতে চাচ্ছি, সো নিচের অপশনটা সিলেক্ট করে নিব। নিচের অপশনটা সিলেক্ট করে এখান থেকে জাস্ট এটা নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। এখানে আমাদের করণীয় হচ্ছে সর্বপ্রথম আমাদের কান্ট্রিটা সিলেক্ট করা। তো আমি এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম। কান্ট্রিটা সিলেক্ট করার পরবর্তীতে আপনি যে যে কান্ট্রির হন না কেন এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। জাস্ট সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে এন্টার নাম্বার বলতেছে আমাদের নাম্বারটা দেওয়ার জন্য, যে নাম্বারের মাধ্যমে জিমেলটা অ্যাড করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে আমাদের যে নাম্বারটা রয়েছে নাম্বারটা দিয়ে দিতে হবে। অবশ্যই এটা অ্যাক্টিভ থাকতে হবে, এটাতে ওটিপি আসবে। আমরা এখান থেকে দুইটা অপশন এনেবল করতে পারবো। আমি এখান থেকে টেক্সটে ক্লিক করে দিলাম।
যেহেতু আমার মেসেজের মাধ্যমে ওটিপিটা চাচ্ছি, সেক্ষেত্রে আমি এখান থেকে টেক্সট মেসেজ যে অপশনটা রয়েছে টেক্সট মেসেজে ক্লিক করে দিতে পারবো। নিচের অপশনটা হচ্ছে অটোমেটিক তারা এটা সিলেক্ট করে নেবে। তো আমরা এখান থেকে টেক্সট যে মেসেজ অপশন ওইটা সিলেক্ট করে জাস্ট গো টু কোডে ক্লিক করে দিতে হবে। নিচে একটা অপশন পেয়ে যাবো গো টু কোড নামক। তো এই যে দেখতে পারতেছেন যে এখানে যে গো টু কোড নামক অপশনটা রয়েছে, গো টু কোডে ক্লিক করে দিতে হবে। গো টু কোডে ক্লিক করলে আপনি যে নাম্বারটা এখানে দিয়েছেন ওইটাতে ওটিপি চলে আসবে, আপনাকে অবশ্যই ওটিপিটা দিয়ে দিতে হবে। অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিচ্ছি। তো আপনি খুব সহজভাবে খুব ইজিভাবে আপনার অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়, অ্যাকাউন্টের জিমেল পাসওয়ার্ড নাম্বার কিছু মনে না থাকে, সেক্ষেত্রে আপনি এই নাম্বারের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা আপনি পুনরায় রিকভার করে নিতে পারবেন। তো আমি এখান থেকে আমার যে কোডটা রয়েছে, যে কোডটা এসেছে, আমি কোডটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো কোডটা দিয়ে জাস্ট আমি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে দিচ্ছি। তো ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা অপশন চলে আসবে, এমন একটা পেজ চলে আসবে। তো আমরা একটু রিফ্রেশ করে নেব। এই যে অটোমেটিক আমাদের নাম্বারটা এখানে শো করবে, নাম্বারটা এখানে অ্যাড হয়ে যাবে। এটা কিন্তু আমাদের আগে ছিল না, এখন এটা আমরা ভেরিফাই করার পরবর্তীতে এটা এখান থেকে শো করতেছে। তো সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টে আমাদের এই রিকভারি ফোন নাম্বারটা এটা অ্যাড হয়ে যাবে। আমরা একটু রিফ্রেশ করলে দেখতে পারবো, এই যে দেখতে পারতেছেন যে রিকভারি ফোন নাম্বারটা এখানে অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। তো পরবর্তীতে আমরা এটার মাধ্যমে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবো। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।